বলে, বিবি রে, এই দেখো, চলো আমরা আর কিছু দূর যেন আর চলে যেতে চাই, এখান থেকে যেন ওই কিছু দূর যেন আর চলে যাব। আর প্রেমের ডোরি বান্দর মন মদিনার সনে, হায়রে প্রেমের ডোরি বান্দর মন মদিনার সনে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলবেন কি I love you তখন দেখবো। সুবহানাল্লাহ বলার মেসিং আসছে। আর প্রেমের ডোরি বান্দর মন মদিনার সনে, হায়রে প্রেমের ডোরি বান্দর মন মদিনার সনে। ওরে নূর নবী বানাইল আল্লাহ নিজের প্রেমের কারণে, ওরে নূর নবী বানাইল আল্লাহ নিজের প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দর মন মদিনার সনে, হায়রে প্রেমের ডোরি বান্দর মন মদিনার সনে। আল্লাহ বানাইছে কত রাতরি, ও কোরআনে কয় নূরের জ্যোতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বানাইছে কত রাতরি, ও কোরআনে কয় নূরের জ্যোতি। ওরে চালাইয়া ইশকের বাতি রাখছে গোপনে, ওরে চালাইয়া ইশকের বাতি রাখছে গোপনে, প্রেমের ডোরি বান্দর মন মদিনার সনে, হায়রে প্রেমের ডোরি বান্দর মন মদিনার সনে। ওরে নূর নবী বানাইল আল্লাহ নিজের প্রেমের কারণে, ওরে সব কিছু বানাইছে আল্লাহ নিজের প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দর মন মদিনার সনে, হায়রে প্রেমের ডোরি বান্দর মন মদিনার সনে। আর কত প্রেমিক পাগল ছিল, ওরে কেউ না নবীর জুবা পাইল গো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কত প্রেমিক পাগল ছিল, ওরে কেউ না নবীর জুবা পাইল গো। ওরে জুবা পাইল ওয়াইস কুরুনি দন্দন ফেলে, ওরে জুবা পাইল কুরুলি দ্বন্দ্ব ফেলে, প্রেমের ডুরি বান্দরে মন মদিনার সনে, হায়রে প্রেমের ডুরি বান্দরে মন মদিনার সনে। ওরে সব কিছু বানাইল আল্লাহ নবীর প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মন মদিনার সনে, প্রেমের ডুরি বান্দরে মন মদিনার সনে। আল্লাহ বানাইছে কত রাতুরি, ও গো কোরআনে কয় নূরের জ্যোতি, ওরে জ্বালাইয়া ইশকের বাতি রাখছে গোপনে, ওরে জ্বালাইয়া ইশকের বাতি রাখছে গোপনে, প্রেমের ডুরি বান্দরে মন মদিনার সনে, হায়রে প্রেমের ডুরি বান্দরে মন মদিনার সনে। আল্লাহ বানাইল আসমান আর জমিন, আর বানাইলা রাত্রি 12 দিন। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আল্লাহু আকবার, জিন্দাবাদ। আল্লাহ বানাইছে আসমান আর জমিন, আর বানাইলা রাত্রি 12 দিন। ওরে সব কিছু বানাইল আল্লাহ নিজের কারণে। আরে এখন আসেনি, কি দেখছে? ওরে সব কিছু বানাইল আল্লাহ নিজের কারণে, প্রেমের ডোরি বান্দরে মন মদিনার সনে, হারে প্রেমের ডোরি বান্দরে মন মদিনার সনে। ওরে নূর নবী বানাইল আল্লাহ নিজের প্রেমের কারণে, ওরে সব কিছু বানাইল আল্লাহ নবীর কারণে, প্রেমের ডোরি বান্দরে মন মদিনার সনে, হায়রে প্রেমের ডোরি বান্দরে মন মদিনার সনে। বাবারা ভাইরা, ওদের আমার আম্মা জননীরা, এইবার যেন এক এক করে যেন বাবাজি এমন একটা জায়গার দিকে যেন বাবা চলতে লাগলো, এমন একটা বন জঙ্গলের দিকে যেন বাবা রওনা দিয়ে দিয়েছে। ওই বন জঙ্গলে এইবার যেন বাবা চুপ করে যেন বাবাজি দাঁড়িয়ে গেল। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম নবী যেন বাবা নেমে পড়লেন। মা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই জায়গায় যেন বাবা নেমে পড়লেন। এইবার বাচ্চা বাবাজি নবীকে যেন বাবা চুপ করে যেন বুকে চেপে ধরে নিয়েছে রে। ওই বুকে চেপে ধরে নেওয়ার পরে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নবী বলে, বিবি রে, এই দেখ আমি এখান থেকে আমি যেন চলে যাচ্ছি, চলে যাচ্ছি, এই জঙ্গলে তোমার জন্য আমি থাকার জায়গা দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মা জননী বলছেন, স্বামী আপনি আমাকে রেখে দিয়ে চলে যাবেন? বলে হ্যাঁ। বলে ঠিক আছে, কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামী যখন আপনি এখান থেকে চলে যাবেন, আপনাকে 3 থেকে আমার 4টা প্রশ্ন আছে। আপনার তো আমি প্রথম নাম্বার যে স্ত্রী তো নাকি? বলে হ্যাঁ তুমি আমার স্ত্রী। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে এই যে বাচ্চাটা আছে আমার কোলে, এই বাচ্চাটা আপনার না অন্য কারো? বলে না বিবি, এই বাচ্চাটা যেন আমার, যার নাম আমি মহব্বতে রেখেছি ইসমাইল, সে আল্লাহর একজন নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার হচ্ছে আপনি যে আমাকে রেখে দিয়ে চলে যাচ্ছেন, আপনার নিজের মনের ইচ্ছাতে আমার আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আপনাকে পাঠিয়েছেন রাখার জন্য। বলে বিবি রে, আমার ইচ্ছাতে নয়, আমার ইচ্ছা তো নাই, আল্লাহ আমাকে বলেছেন তাই আমি রাখার জন্য তোমার এই বন জঙ্গলে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে তৃতীয় নাম্বার প্রশ্ন আমার শেষ হয়ে গেছে। স্বামী এইবার আপনার ইচ্ছা, চতুর্থ নাম্বারের কথা আপনি শুনুন। আপনার যখন আমি বিবি আপনি স্বীকার করলেন, এই দেখেন এই বন জঙ্গলের দরজা আপনার জন্য সারা জীবন কিয়ামত পর্যন্ত আপনার জন্য খোলা থাকলো। যখন আপনার ইচ্ছা আপনার স্ত্রীর বাড়িতে আপনি আসবেন যাবেন, আসবেন যাবেন, আমার জন্য কোনো সময় আপনার জন্য দরজা বন্ধ থাকলো না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবারা ভাইয়েরা আমার আম্মা জননীরা এবার শোনে রে, এইবার ইব্রাহিম নবী যেন ডাক দে বলে, বিবি রে, এক এক করে চারটা প্রশ্ন করলে বিবি রে, এই দেখো মাত্র আমি 3 দিনকার খাবার আমি আল্লাহর হুকুমে তোমাকে দিয়ে চলে গেলাম। বলে যান স্বামী গো, আপনি যেন তাড়াতাড়ি করে যেন নিয়ে চলে যান। আমার যে বাড়িতে ওই দিদিটা আছে, সতীনটা আছে, তারে ভালো করে নিয়ে ওই মহব্বত ভালোবাসা নিয়ে যেন থাকবে, তারে যেন বন জঙ্গলে রাখতে আসবেন না। এই দেখেন ইব্রাহিম নবী মাত্র 3 দিনকার বাবা খাবার রেখে এইবার এক এক করে ঘোড়ার পিঠের উপরে চড়ে যেন বাবা চলে আসে। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নবী যখন বাবা চলে আসলো গো, মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবার একে একে যেন বাবা যে চোখের দৃষ্টি নিয়ে তাকিয়ে দেখে, যত দূর চলে যায় এই দেখেন একের পর এক যেন বাবা দেখছে গো, বুকটা ফেটে যাচ্ছে। আল্লাহ গো, বাচ্চাকে নিয়ে বন জঙ্গলে কেমন করে থাকবো, যেই জায়গাতে এমনকি হিংসা জানোয়াররা বসবাস করে, মানুষ বাস করে না। আমি একা একা কেমন করে আমার বেটাকে এই জায়গাতে আমি নিয়ে থাকবো গো আল্লাহ। এইরকম এক এক করে যেন বাবা দেখছে, আর যেন চলে যায় চলে যায়। এই দেখেন বাবা ইব্রাহিম নবী চলে যাচ্ছে গো, যখন চলে গেল বাবুজি আর যেন দেখা যায় না। মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবার বলে আর যেন দেরি করলাম না, আমি সঙ্গে সঙ্গে এইবার আমার বেটাকে যেন জমিনে যেন ওই এই বন জঙ্গলে এইবার যেন আমি যেন শুইয়ে দিলাম। একটা দূর থেকে একটা বালিশের মতো পাথরকে যেন নিয়ে চলে আসলাম। একটা পাথর নিয়ে আমি যখন চলে আসলাম গো, ওই পাথর উপরে আমার বেটা ইসমাইলের মাথা খানাকে রেখে দিয়ে, মাথা খানাকে যেন রেখে দিলাম। বলে বেটা রে, এটা হচ্ছে বন জঙ্গল রে বেটা, এই জঙ্গলে আমি আর তুমি থাকবো রে বেটা। চতুর্দিকে দিয়ে দেখো হিংসা জানোয়াররা যেন রয়েছে রে আব্বা, কোনো চিন্তা ভাবনা করবে না। এই দেখেন পাথর উপরে মাথাটাকে রেখে দিয়ে এক এক করে যেন বাবা একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, খাবার যেন বাবা যেটা দিয়ে গেল ওই খাবারটা যেন বাবা সমাপ্ত হয়ে গেল, শেষ হয়ে গেল। আর বাবা তো খাবার পাওয়া যায় না, মেয়ে মানুষ কোথায় যাবে, গাড়ি বাড়ি টাকা পয়সা কিছুই নাই। তিন দিনকার খাবার যখন সমাপ্ত হয়ে গেল গো, তিন দিনকার খাবার যখন থাকলো না, বাচ্চা ইসমাইল নবীজি যেন স্তনে দুধ পান করতে থাকে, এক এক করে স্তনে দুধ পান করে যাচ্ছে। মার পেটে যদি খাবার থাকে তবে বেটা যেন দুধ পাবে গো, তাছাড়া তো স্তনে দুধ আসবে না। মা এক এক করে যেন মা শুকিয়ে যাচ্ছে, মায়ের স্তনটা যেন শুকিয়ে যাচ্ছে গো, বেটা ইসমাইল যেন আর দুধ পায় না। এক এক করে মা বেটার চেহারা যেন বাবা বদলে যাচ্ছে, এই দেখা হালকা হালকা ভাবে যেন দুবলা পাতলা হয়ে যাচ্ছে। মা হাজেরা নিজের বেটা ইসমাইলের দিকে তাকায়, আল্লাহ গো আমার বেটা তো আজকে এমন অবস্থা হয়ে গেছে, মনে হচ্ছে জানো আজকে যেন মনে হচ্ছে যেন মরার মতো হয়ে গেল। ওগে আমার আল্লাহ, ওগে আমার খোদা, আমার বেটাকে দুনিয়ার বুকে বাঁচবে না, আমার বেটাকে দুনিয়ার বুকে থাকবে না। এইবার বাবাজি এক এক করে আমার আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন ডাকতে বলে, হাজেরা কোনো চিন্তা করিস না, কোনো ভাবনা করবি না, আমি আল্লাহ যেন এইরকম পরীক্ষা নিচ্ছি রে। দেখ দেখ এই জায়গাটা এমন একটা টাইম আসবে, সময় আসবে, এই জায়গাটা সারা পৃথিবীর মধ্যে নাম্বার ওয়ান হবে, নাম্বার এক হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যখনই বাবা এই কথাটা বলল গো, মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জায়গায় নিজের বেটাকে নিয়ে বসে আছে। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন একের এবার এক যেন বাবাজি, এই দেখেন বাবাজি কি করলো, ভূমিকম্প যেন এক জায়গায় চালু হয়ে গেল, বাড়ি ঘরে যেন বাবাজি তছনছ হয়ে গেল। বেশ কিছু মানুষ এইবার কি করবে, এলাকায় থাকবে না, এইবার যেন এক এক করে ওই বন জঙ্গলের দিকে যেন রওনা হলো। বিশাল বিঘা বিঘা জমি বন জঙ্গল পড়ে আছে, সব যেন কেটে কেটে চলো আমরা রাতে রাতে যেন বাড়ি বানিয়ে নেব। একের পর এক বাবা বেটা ছেলেরা এইবার যেন জঙ্গল পরিষ্কার করছে। মা হাজেরার কানে যেন বাবা আওয়াজ চলে গেল, মা জননীর কানে আওয়াজ গেল। ওই তো দেখা যায় যে হাটান দিকে ওই বেটা ছেলেদের আওয়াজ লাগে, একবার কমসে কম যায় যদি যদি খাবার পাওয়া যায়, খাবার দুটা নিয়ে আসলে আমার বেটা ইসমাইল যেন বেঁচে যাবে। ইসমাইল নবীকে বাবা রেখে দিয়ে আল্লাহর উপরে ভরসা রেখে বাবা কি করলো, মা জননী যেন জঙ্গলের দিকে চলে গেল। একজন দেখা যায় বেশ কিছু মানুষেরা যেন বাবা জঙ্গল পরিষ্কার করে, জঙ্গল পরিষ্কার করতেছে। সেই সময়তে মা জননীকে দেখার পরে তারা বলল, বোন তুমি কেন এখানে? তুমি তো একজন মহিলা মানুষ, তুমি কেমন করে এখানে এসেছো? বলে, দেখো আমার ইতিহাস তোমরা শুনিও না, আমার কথা শুনিও না, আগে তোমাদের খাবার যদি থাকে আমাকে দুটা যেন খাবার দাও। বলে, বোন কোন জায়গায় আছো? বলে, এখান থেকে কিছু দূরে জানা আছে, বাড়ি ঘর বাবা সব হলো। সেই জায়গা থেকে ওই ব্যক্তিরা চলে আসলো। আসার পরে যেন কি করলো, এইবারে যেন বাবা ওই বন জঙ্গলটা পরিষ্কার করে দিয়ে মহাদেরা চলে একটা সুন্দর করে যেন বাবা একটা ঘর বানিয়ে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। অতি সুন্দর করে ঘর বানিয়ে দাও। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, মাসলাক আলা হযরত, জালসা কমিটি, জালসা কমিটি, জীবনী জালসা, জীবনী জালসা, হযরত আল্লামা মাওলানা মিজানুর রহমান জীবনী সাহেব, হযরত আল্লামা মাওলানা মিজানুর রহমান রেজভী সাহেব, নারে তাকবীর,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, জীবনী জালসা, জালসা কমিটি, মোহনপুর গ্রামবাসী, হযরত আল্লামা মাওলানা মিজানুর রহমান রেজভী সাহেব, নারে তাকবীর।
আল্লাহু আকবার। এগিয়ে গিয়ে বসতে বলুন, এটা এগিয়ে গিয়ে বসতে বলুন।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
জীবনী করা জালসার যে বক্তা
সাহেব একটু এগিয়ে গিয়ে বসতে বলেন।
মাশাআল্লাহ চলে এসেছেন। একের পর এক আপনারা।